জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা বলবো, একাদশীর আগের দিন কি করবেন, পরের দিন কি করবেন, সবটাই বলে দেবো আজকে এই ভিডিওতে। সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখবেন, না হলে কিছু জিনিস হয়তো মিস করে যেতে পারেন। তো একাদশীর যারা করেন তাদের জন্য বলছি, আমার সেই সমস্ত মায়েদের, বোনেদের, আমার বাবা ভাইদের, আমার দাদাদের, এদের জন্য বলছি, যারা একাদশী করেন, যারা সারা বছর নিরামিষ খান তাদের ব্যাপারটা আলাদা। আর আমার যে সমস্ত মা বোনেরা, দাদা ভাইয়েরা, বাবারা আমিষ খান, তারা একটা কাজ করবেন, একাদশীর আগের দিন নিরামিষ খাবেন। আর রাত্রি রাত্রিবেলায় মানে রাত্রির দিকে একটু তাড়াতাড়ি খেয়ে নেওয়ার চেষ্টা করবেন, রাত্রি এগারোটার আগে অন্তত খেয়ে নেওয়ার চেষ্টা করবেন, একটু তাড়াতাড়ি আর কি। আর করবেন কি, ব্রাশ করে নেবেন, দাঁত ব্রাশ করে নেবেন যদি পারেন তো খুব ভালো হয়। একটা ব্রাশ আলাদা যদি করে রাখতে পারেন খুব ভালো হয়, আলাদা একটা নতুন ব্রাশ কিনে নেবেন, বেশি তো দাম নয়, অল্পই তো দাম, তাই না? একটা ব্রাশ কিনে রাখা ভালো। সেই ব্রাশটা নিরামিষের দিনগুলোই ব্যবহার করবেন, দেখবেন ভালো হবে। আর আমিষের জন্য একটা আলাদা ব্রাশ রেখে দেবেন। তো ওই নিরামিষ ব্রাশটা দিয়ে আপনারা দাঁত মেজে নেবেন, দাঁত ব্রাশ করে নেবেন। কেন বলছি দাঁত ব্রাশ করে নেওয়ার কথা, তারও কারণ আছে। দাঁতের ফাঁকে যদি অন্ন ঢুকে থাকে, লেগে থাকে, সেইগুলো বেরিয়ে যাবে, থাকবে না। ওই জন্যই বলছি একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে দাঁত ব্রাশ করে নেবেন। আর একাদশীর মানে একাদশীর দিন, যেদিন একাদশী সেদিন একটু ব্রহ্ম মুহূর্তে উঠে পড়ার চেষ্টা করবেন। যদি ব্রহ্ম মুহূর্তে উঠে পড়তে পারেন খুব ভালো হয়। উঠে পড়ে বাসি কাজকর্ম সেরে স্নান ইত্যাদি করে তুলসী গাছের কাছে পুজো করবেন, কিন্তু একাদশীর দিন তুলসী গাছে জলটা দেবেন না। বাকি ফুল দিয়ে সাজাবেন, ধূপ দেবেন, প্রদীপ দেখাবেন, সবই করবেন একাদশীর দিন, কিন্তু জলটা ভুলেও দেবেন না যেন। এই কাজটা করবেন। আর বাকি বাড়ির পুজো তাড়াতাড়ি একটু সেরে নেবেন একাদশীর দিন পারলে। এবারে কথা প্রশ্ন হলো যে একাদশীতে অনেকে প্রশ্ন করে, আমাকেও প্রশ্ন করেছে অনেকে, যে যে একাদশীর দিন কি সাবু খাওয়া চলবে? রবি শস্য তো খাওয়া যাবে না, আপনারা সবাই জেনে গেছেন এতক্ষণে। সাবু খাওয়া কি চলবে? হ্যাঁ, সাবু খাওয়া চলবে।
কীরকম সাবু খাওয়া চলবে জানেন তো? যদি পারেন আর কি, এরকম সাবু আপনারা যদি নিতে পারেন, প্যাকেট সাবু কিনতে পাওয়া যায়, প্যাকেটের মধ্যে একটা সাবু পাওয়া যায়, সেই প্যাকেট সাবু কিনতে পাওয়া যায়। ওই সাবুতে চালের গুঁড়ো বা ময়দার গুঁড়ো মেশানো থাকে না, ওতে ওটা মিষ্টি আলু দিয়ে তৈরি হয়। ওটা বাইরের দেশে পাওয়া যায়, ওটা আমাদের দেশে পাওয়া যায় না। আমাদের দেশে পাওয়া যায় না, ভুল বলছি, আমাদের দেশে পাওয়া যায়, কিন্তু আমাদের দেশে ওটা তৈরি হয় না, ওটা বাইরের দেশে তৈরি হয়। ওই সাবুটা আপনারা খেতে পারেন। ওই সাবুটার আপনারা যে কোনো পদ রান্না করে খেতে পারেন। সাবুর সাবুর যে কোনো পদ আপনারা রান্না করে খেতে পারেন। আর একান্তই যারা সাবু খেয়ে থাকতে পারেন না, মনে করছেন যে সাবু খেয়ে থাকতে পারছি না, ফল যদি ফল খেয়ে থাকতে পারেন তো খুব ভালো হয়। আর যদি যারা পারে না, আমি তাদের জন্য বলছি, যারা সাবুও খেয়ে থাকতে পারবে না ভাবছেন তাদের জন্য বলছি, অনেকে অসুস্থ থাকতে পারে, শরীর খারাপ থাকতে পারে, অনেক রকম ব্যাপার আছে তো। তো যাই বা হোক, যারা সাবু খেয়ে থাকতে পারবেন না তারা সবজি খেতে পারবেন। সবজির মধ্যে আবার কিন্তু বাছাই করা সবজিগুলো খেতে হবে, যে কোনো সবজি কিন্তু খাওয়া চলবে না। যেমন ধরুন কাঁচকলা, পেঁপে, মিষ্টি কুমড়ো, মিষ্টি আলু, বাঁধাকপি, ফুলকপি, এগুলো খেতে পারেন। আর ঘি বা সাদা তেল ব্যবহার করবেন, হলুদটা ব্যবহার করবেন না, ঘি বা সাদা তেল ব্যবহার করবেন, পাঁচ ফোড়ন ব্যবহার করতে পারেন, তেজপাতা ব্যবহার করতে পারেন, এগুলো করতে পারেন, কোনো অসুবিধে নেই, কোনো বাধা নেই, কিন্তু ভুলেও হলুদটা ব্যবহার করবেন না যেন। তো এই দুধ, ছানা, দই এগুলো খেতে পারবেন, তাতেও কোনো অসুবিধে নেই। তো এই এই জিনিসগুলো আপনারা খেতে পারবেন। আর একাদশীর পরের দিন কি করবেন? একাদশীর পরের দিনও একটু সকাল সকাল উঠে পড়ার চেষ্টা করবেন। একাদশীর পরের দিন বলছি, উঠে সকাল সকাল একটু উঠে পড়ার চেষ্টা করবেন, স্নান ইত্যাদি করে নিয়ে পুজো সেরে নেবেন। আগে পুজো সেরে নেবেন, মাতা তুলসীকেও পুজো করে নেবেন, পুজো সেরে নেবেন, ঘরের পুজোও সেরে নেবেন। তারপর আপনারা কি করবেন, প্রসাদ খেয়ে নেবেন পারণের আগে। যে কথাটা বারবার বলে দিচ্ছি আমি, পারণের আগে প্রসাদ খেয়ে নেবেন। সেটা চিঁড়ের প্রসাদ হতে পারে, বাতাসা বা চিঁড়ের প্রসাদ, মানে অন্ন প্রসাদ একটু মুখে তুলবেন পারণ পারণের আগে। পারণের সময় আমি আমার অন্য অন্য ভিডিওতে প্রত্যেক একাদশীতে আমি ভিডিও দেবো এরপর থেকে, আর বলে দেবো পারণের সময়, পারণের মন্ত্র আছে আমি সেটাও বলে দেব, একাদশীর কখন থেকে পালন পালন করতে হবে সেটাও বলে দেবো, সব বলে দেবো। এবার থেকে আমি সমস্ত কিছু বলে দেবো। প্রতি প্রতি মাসে যে দুটো করে একাদশী হয়, দুটো করে একাদশীর সমস্ত কথা আমি বলে দেব আপনাদেরকে।
তো যে কথাটা বারবার করে বলে দিচ্ছি, পারণের আগে একটু অন্ন মুখে দিয়ে নেবেন। প্রসাদের মধ্যে চিড়ে, বাতাসা এই সমস্তগুলো হতে পারে। যদি প্রসাদের মধ্যে এগুলো দিয়ে থাকেন, চিড়ে দিয়ে থাকেন, চিড়েও তো অন্ন মুখে দিয়ে নেবেন একটু। তো এইরকমভাবে আপনারা একাদশী পালন করবেন। আর একাদশীর পরের দিনটাও কিন্তু নিরামিষ খাওয়ার চেষ্টা করবেন একটু, তাহলে কিন্তু খুব ভালো হবে, খুব মঙ্গল হবে। দেখুন, সংসারের মঙ্গলের জন্যই তো আমরা সবকিছু করি। সংসারের ভালোর জন্য, সংসারের মঙ্গলের জন্য, সংসারের মানুষজনেরা যাতে ভালো থাকে, নিজে যাতে ভালো থাকি, সুস্থ থাকি, সেই কারণের জন্য তো এইগুলো করি আমরা। তো আপনারা যারা বারো মাস নিরামিষ খান তাদেরকে আমার আর বলার কিচ্ছু নেই। যারা বারো মাস নিরামিষ খান না, আমিষ খান, তাদের কথা বলছি। তারা একাদশীর পরের দিন যদি পারেন, যদি পারেন কেন অবশ্যই নিরামিষ খাবেন, একাদশীর পরের দিনটাও পালন করবেন, তাতে খুব ভালো হবে, শুভ হবে, মঙ্গল হবে। তো আজকে আসছি। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায় আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কাছে করছি। আপনারা যদি পারেন কমেন্টে শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের নামটা লিখে যাবেন, আপনাদের মঙ্গল হবে, আপনাদের ভালো হবে।